Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে ছটার মতো। তো আমরা তো প্রায় চারটে সাড়ে চারটে করে উঠে গেছি, মানে আমি উঠে গেলাম, মা আর একটু পরে উঠেছে, কারণ আমি সকালবেলা এখন এক্সারসাইজ শুরু করেছি, কারণ কি একটু মোটা হয়ে গেছি। তো এখন আমরা তো আমার ব্যায়াম ট্যায়ামও সব সারা হয়ে গেছে। আর এই যে মা এখানে যে মাটিগুলো রয়েছে সেগুলোকে একটু বড় বড় মাটি ছিল তো সেইগুলোকে এখন ছোটো ছোটো মাটি করে দিয়েছে, করছে খুরপি দিয়ে। আর এই পাশে এখনও সূর্য উঠছে, তো এখনও এই সকাল হচ্ছে ভালো করে। তো পাপা আবার নিচের দিকে গেছে রাস্তার দিকে, কারণ কি কতটা জল বেড়েছে সেটা দেখতে, কারণ কি আমাদের এই পাশে আবার বন্যা হওয়ার মতো হয়ে গেছে। এই যে এই পাশে জল টল বেড়ে গেছে আবার।
অনলাইন অর্ডার করেছিলাম দুটো পালং বিছে, এইসব সব লাগাতে লাগাতে অনেকটা দেরি হয়ে গেল। আজকে দুধ আনা হয়নি, বাবা থাকলে তো বাবাই দুধটা নিয়ে আসে। আর গ্রিলটা লাগিয়ে দিই, রোহন ওপরে আছে, রোহনকে বললাম একটু দুধটা এনে দাও তো। রোহন বললো আমি যেতে পারবো না, পড়তে বসবো, সেই জন্য এখন বাধ্য হয়ে আমাকেই যেতে হচ্ছে দুধ আনতে। রোহান মুসলি খাবে, সেই জন্য দুধটা গরম টরম করে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। তার আগে ভাবলাম দুধটা নিয়েই চলে আসি। বাবা থাকলে এই সমস্যাটা হয় না, মাও থাকলে মাই আনে, আমি তো ঝট করে বেরাই না, সেই জন্য এখন যাচ্ছি দুধ আনতে। চলেই এসেছি দুটো বাড়ি পরে, ওই যে দিদিভাইদের বাড়ি। দিদিভাই মানে ওপরে ঘর ফর মুছে ওপরে গেছে। এই যে দুধ নিয়ে চলে এলাম, দুধটা গরম করে রোহানকে দিয়ে স্নান করতে যাব। পুজো দেওয়া কমপ্লিট, এবার নিচে যাই। এখন বাজে সাড়ে নটার মতো, আর এই পাশে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। কলা দেখি চুল কোথা থেকে এলো, আমি চুলে কলা দিয়ে চিয়া সিডস আর বেজিল সিডস আছে আর ড্রাই ফ্রুট। আজকে এটাই ব্রেকফাস্ট করব। আর রোহানকে দিয়েছি, রোহান মুসলি খেয়েছে।
চিমনিটা মানে এক মাস যাবৎ প্রচুর ডিস্টার্ব করছে, মানে কুচিনার এতে অফিসে ফোন করে করে কেউ আসেনি। যখন নতুন কিনেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, তখনও সার্ভিসিং দিতে আসেনি, মানে শুধু লাগিয়ে দিয়ে চলে গেছে। তারপর এক বছরের মাথায় যে সার্ভিসিং হয় ওইসব কিচ্ছু করা হয়নি। চিমনিটা এত ডিস্টার্ব করছে, এখানে খুঁজে খুঁজে সামনেই যে লোকাল ছেলেরা কাজ করে চিমনির অতটা ধারণা ছিল না, কবে থেকে বলে বলে আজকে এসেছে। এসে এখন বাজে প্রায় এগারোটার মতো, অনেকক্ষণই এসেছেন সাড়ে দশটার সময় করে। এখন চিমনিটা খোলা খুবই মুশকিল হয়েছে, এত বছর সার্ভিসিং হয়নি, পাঁচটা বছর হয়ে গেল কিচ্ছু হয়নি। চিমনির ভেতরটা দেখে তো অবাক, কী অবস্থা! পাঁচটা বছরের খাবার দাবার তেল মশলা সব জমা হয়েছে, আমাদের পেটে গিয়ে কী অবস্থা তাহলে ভাবো এই চিমনির অবস্থা দেখে। অনেকক্ষণই এসেছে, তাই এখন একটু দই ছিল, দই দিয়ে লস্যি বানিয়ে দিলাম। গরমটা ওরম রোদ, ওখানটা রোদ লাগছে। ওনারা প্রথমে কী কেমিক্যাল আরে এনেছিল সেগুলোতে হলো না, আবার গেলেন রিটার্ন, গিয়ে আবার কি আনলেন, তারপরে যা হোক খোলা যায়, তবুও মোটরটা খোলা যাচ্ছে না। এখন গেছেন ধুতে ওনারা। এখন প্রায় সাড়ে বারোটা মনে হয় বেজে গিয়েছে।
তো এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো। তো আমি আর মা এখানে খেতে বসেছি, কারণ কি বাবার আসতে একটু আজকে দেরি হবে, তার জন্য মাও আমার সঙ্গে, পাপা আসবে না কারণ কি আমাদের জল বেড়ে গেছে বলে আজকে।
পাপা আসবে না, গঙ্গা ঘরে
তো এখন এই যে আমি আর মা তাই খেতে বসে গেছি। তো আজকে হয়েছে ভাত, আলু সিদ্ধ, এটা কি শাক, সজনে শাক, এটা চচ্চড়ি, আর এর পাশে হয়েছে আলু আর বড়ি দিয়ে ঝোল, কারণ কি আজ সয়াবিন আছে,
সুনিশা সয়াবিন দিয়ে, এই সয়াবিন না সরি সজনা ডাঁটা।
সজনা এটা
আর এই বড়িটা মাখিয়ে দেবো এর সঙ্গে আলু ভাতে, খেতে ভালো লাগে।
না না এমনি দা এমনি।
এখন বাজে দুটোর মতো, এখনও ফিটিংস হয়নি। এই জাস্ট ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন ফিটিংস করতে বসেছি। আর এই পাশে আমার পার্সেল এসেছে, সেটা আনতে যাই। কী অর্ডার করেছি নিজেরই মনে নেই, এখন দেখছি, দেখলাম যে কী অর্ডার করেছি, ওনাকেই জিজ্ঞেস করলাম লাস্টে। হয়ে গেছে, সিরাম অর্ডার করেছিলাম দুটো, সেটাই এসেছে। এখন বাজে প্রায় তিনটে দশের মতো, এই এখানে লাগানো হচ্ছে।
তাহলে আলোটা আবার গিয়ে এইটা দেখালেই হবে নাকি লাইটে?
হুম।
সেদিনকে মিস্ত্রি দিয়ে গিয়েছে, এই মডেল আর আছে?
হ্যাঁ, এই লাইটটা দেখ, এই লাইটটা দেখালে হবে। লাইট পাওয়া যাবে, এত বড় না হলেও ছোট পাওয়া যাবে। বড় হবে না, এটা ছোট হবে, এত বড় হবে না।
হুম। এখন বাজে ডট সাড়ে তিনটে। এই সব কিছু কমপ্লিট হলো, ওনারা ব্যাগ গুছাচ্ছে। মানে কি আর বলবো, এত দেরি। ওনারা এসছে সাড়ে দশটা, তার মাঝখানে দু তিনবার আর গিয়েছিল কেমিক্যাল ওইসব কিছু আনার জন্যে। লাস্টে আমি দুটো দুটো করে ডিম ভাজা করে দিলাম। ভাত খাওয়ার আমি তো আর রোহান খেয়ে নিয়েছিলাম, বৃহস্পতিবার, কী করব, সেজন্য না কি না কিছু উপায় না পেয়ে লাস্টে ডিম ভাজাই করে দিলাম। এই এখন ওনারা বেরিয়ে গেল। এই রাখছি এখন থাক, আমি উপরে জামা প্যান্টগুলো তুলবো। আর এই পাশে ধরে দেখা যাচ্ছে নাকি কি জানি। ছাদে জামা প্যান্টগুলো সব মিলেছিল, এসে তুললাম। ছাদ আটকে দিয়েছি, আর এই পাশে গাছ লাগিয়েছি, এই যে গাছের চারাগুলো বেরিয়ে গিয়েছে, এটা পরে আটকাবো। এই সকালবেলা আবার এ করেছিলাম, এগুলো মাঝখানে করেছিলাম সব। এই একটা মেঘ ধরেছিল, বৃষ্টি পড়তেই লেগে গেছে। এখানে এবার এইগুলো সরিয়ে দিয়েছিলাম, শাক লাগিয়েছি চাপা দিই। এইটা আটকা চাপা দিয়েছি, ওই পাশটা চাপা দেওয়া হয়নি, চাপা দিতে হবে। পুরো ভিজে গেলাম। এই পাশটার দিকে এই কোনো রকমের চাপা দিয়েছি। আজকেই দানাগুলো ফেলেছি, আর জলের স্রোতে যদি ভেসে যায় ভালো হবে না। এই জানলাটা বন্ধ করি। কেমন বৃষ্টিটা হচ্ছে দেখুন, রোদ এই পাশে আর বৃষ্টি। বাইরে দেখাতে পারছি নাকি কি জানি।
এই পাশে দেখুন রোদ কেমন, পায়রাগুলো ভিজছে পুরো।
কালকে যে বিকেলে চাউমিন করেছিলাম ওইটা খেয়েই আর কেউ মানে আমিও খাইনি আর রোহনও খাইনি ধোসা। আর ওর পাপা তো খাবে না, ওর পাপার চাউমিন ছিল। আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে ফ্রিজ থেকে বের করতে নেই, সের জন্যে কি মোটা হয়েছে নাকি জানি না। রোহানকে করে দিই, আমারটাও ভাবছি করে রেখে দেবো, ঠাকুর দিয়ে এসে খাবো। আর ওর পাপাকে রাত্রে গরম আজকে এটাই করব, বানিয়ে দেবো।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো আজকে মা বানিয়েছে ধোসা, তার সাথে ধোসার চাটনি আর একটা ঘুগনির শুকনো তরকারি। তো এটা নিয়ে আজকে রাতে ডিনারটা সেরে নেবো।
রোহানকে খেতে দিয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখন ঠাকুর দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কর্পূরটা জ্বলছে। আজকে ধোসা হয়েছে না গোলা রুটি কিছুই বোঝা যাচ্ছে না। ঠাকুর দিয়ে এসে নিয়ে এসে বসে গেলাম, কেন ঠান্ডা হলে ভালো লাগবে না।